সড়ক দুর্ঘটনায় মৃত্যু এ যেন বাংলাদেশের নিত্যদিনের ঘটনা। খুলনা চালনা মহাসড়কের ৩ নং গঙ্গারামপুর ইউনিয়নের খড়িয়া ও মৃত্তিকার মাঝামাঝি খোয়েতলা স্থানে ভোর ৫টার দিকে ট্রাক আলম সাধুর পিছন থেকে এসে মেরে দিলে বুনারাবাদ নিবাসী গোবিন্দ নামের একজন ঘটনাস্থলে মারা যান। আর একজনকে আশঙ্কাজনকভাবে হাসপাতালে ভর্তি করা হয়। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বেপরোয়া গাড়ি চালানো, প্রতিযোগিতামূলক গাড়ি ওভারটেক করা, পাশাপাশি এ সময় এ অঞ্চলে ব্যাপক তরমুজের চাষ হয়। ফলে বিভিন্ন অঞ্চল থেকে আসা ট্রাক, ট্রলি, কাভারভ্যান যানজটের সৃষ্টি করে। ফলে এই মহাসড়কে প্রায়শ অ্যাক্সিডেন্ট লেগে থাকে। জনগণ বলছেন, এমত অবস্থায় ট্রাফিক পুলিশ যদি স্পিড মিটার ব্যবহার করে এবং বিভিন্ন জায়গায় ট্রাফিক বসে, এই কয়েকটি মাস যদি এই রোড তত্ত্বাবধানে থাকে, কিছু অংশ হলেও অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকবে বলে জানিয়েছেন। M Khairul Islam Nomani, NKTV news online, Khulna.